আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি মিরপুর বেড়িবাঁধ নদীর সাইড দিয়ে যে ওয়াক রাস্তাটা হচ্ছে সেটা আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। অপূর্ব সৌন্দর্য একটা ভিউ, নদীর ওপর দিয়ে সেই সাভার হয়ে গাবতলী হয়ে এই রাস্তাটা চলে যাবে। মোহাম্মদপুর বেড়িবাঁধ একদম আপনার এই নদীটা যেখান থেকে গেছে এত দূর পর্যন্ত রাস্তাটা হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে এই প্রকল্পটা বাস্তবায়ন হয়ে গেছে এবং কাজ অলরেডি সমাপ্তর মতো, আরও কাজ কিছু বাকি আছে। অসাধারণ একটা ভিউ, এখানে পর্যটক সৌন্দর্য এখানে উপভোগ করবে এসে। তো বাংলাদেশ ট্রাভেল রাইডারের পক্ষ থেকে এই অপূর্ব সৌন্দর্য দেখার আপনাদেরকে চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন, এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করেন, দেখতে থাকেন এই সৌন্দর্যটা। আসলে এটা কমপ্লিট হয়ে গেলে আরও সৌন্দর্য বেড়ে যাবে। এখানে পর্যটক এখানে সবসময় এখানে উপভোগ করবে সৌন্দর্যটাকে। নদীর উপরে একটা দুই সাইডে রাস্তা দেখতে পাচ্ছেন, সেখানে অসংখ্য দর্শক এখানে উপভোগ করতেছে সেই সৌন্দর্যটাকে। যখন পানি দিয়ে থই থই হয়ে যায় নদীটা, সুন্দর একটা ভিউ এসে যায়। তো দর্শক দেখতে থাকেন এই সৌন্দর্যটাকে। এখান দিয়ে একটা রাস্তা হবে, এই পার আর ওই পার ব্রিজ হবে, এই ব্রিজটা হলে আরও সৌন্দর্য বেড়ে যাবে। তো আসলে কি বলবো, বাংলাদেশটা এখন এগিয়ে যাচ্ছে উন্নয়ন কাজ দিয়ে। ইনশাল্লাহ সামনে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ ট্রাভেল রাইডারের পক্ষ থেকে। উনি আল্লাহ ওনাকে হায়াতে বাঁচায় রাখুক, আরও ভালো ভালো কাজ করুক। এখানে উপচে পড়া দর্শক তারা সুন্দরভাবে বসে এখানে উপভোগ করতেছে সৌন্দর্যটাকে। ওয়াও, এখানে নদী দিয়ে নদীর উপরে পিকনিক করতেছে নৌকায়, দেখতে পাচ্ছেন। তো দর্শক দেখতে থাকুন এই অপূর্ব সৌন্দর্যটাকে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হাই, thank you, আসসালামু আলাইকুম।
এখানে নৌকা দিয়ে আপনারা ভ্রমণ করতে পারবেন, সৌন্দর্যটাকে আরও উপভোগ করতে পারবেন। পার পিস 20 টাকা করে এই পার থেকে ওই পার। এখানে আপনি ওয়ার্ক করতে পারবেন, মর্নিং ওয়ার্ক। এখানে এক্সারসাইজ করতে পারবেন, আপনার যতদূর আপনি হেঁটে যেতে পারেন অতদূর পর্যন্ত হেঁটতেন। ধন্যবাদ।